আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এবার কিন্তু গ্রাম অঞ্চলের যে ভুট্টা চাষ, এটা কিন্তু একদম বাম্পার হয়েছে, দেখতে পারছেন। এটা কিন্তু ভুট্টা একদম আগাম জাত। তো আসলে গ্রাম অঞ্চলের যে কৃষি পদ্ধতি, এটা অবশ্যই কিন্তু অসাধারণ, কারণ বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। তো আমরা অবশ্যই কিন্তু এদেশের কৃষি ব্যবস্থাকে অনেক ভালোবাসি এবং এদেশের কৃষি ব্যবস্থা যদি অনেক উন্নতি হয় তাহলে কিন্তু এদেশে উন্নয়ন সম্ভব। তো দেখতে পাচ্ছেন ভুট্টা। তো এটা মূলত কিন্তু পলাশবাড়ি থানার একদম গ্রাম অঞ্চলে। এগুলো ছোট, যেটা আলু কাটার পর ভুট্টা লাগানো হয়েছে। তো আমাদের গ্রাম অঞ্চলের জনগণ কিন্তু একদম পুরোপুরি কৃষি নির্ভর এবং কৃষি কাজের সাথে কিন্তু জড়িত। তো দেখতে পাচ্ছেন এই ভুট্টাটা ছোট এবং পরে কিন্তু লাগানো হয়েছে। আবার ওই ওখানে যে ঝামা দেখতে পাচ্ছি, ওখানে কিন্তু অলরেডি সিম তুলতেছে। তো কাজের ফাঁকে আসলাম একটু কৃষির সাথে আপনাদের পরিচিত করার জন্য। তো এখানে আলু বর্তমানে এখনো রয়ে গেছে, কেন আলুর দাম কিন্তু অনেকটা কম, যার কারণে এখনো এখান থেকে আলু তোলা হয় নাই। তো এই পাশে কিন্তু ভুট্টা। তো মূলত আমাদের এখানে কিন্তু আলু ভুট্টার চাষটা বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভুট্টা। তো আমাদের এই সোনার বাংলাদেশ অবশ্যই কিন্তু সোনার দেশ, কারণ এই দেশের মাটিতে আপনি যেটাই ফলান না কেন ফলন কিন্তু একদম বাম্পার হয়ে থাকে। তো সবই কিন্তু আল্লাহ তাআলার রহমত এবং ভালোবাসা। ও এখানে আমরা দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতীয় ঘাস, ঘাসটা দেখে তো অনেক ভালো লাগলো। তো এখানে কিন্তু এই জমিটাতে এখনো আলু রয়েছে। তো আলুর দাম কম থাকার কারণে কিন্তু এখনো আলু তোলা হয় নাই। আমাদের এখানে বিশেষ করে কিন্তু ভুট্টার চাষটা বেশি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন চোখ যতদূর যায় শুধু কিন্তু ভুট্টা আর ভুট্টা। তো আমরা অবশ্যই আমাদের সোনার বাংলাদেশটাকে অবশ্যই ভালোবাসবো এবং এদেশের উন্নতির জন্য আমরা অবশ্যই একইবদ্ধতা সংবদ্ধতা হয়ে কিন্তু কাজ করব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।